বিএনপির মতো বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় দল থেকে নমিনেশন পাওয়া সৌভাগ্যের ব্যাপার। আপনারা দেখেছেন অনেক বড় বড় নেতা নমিনেশন পাননি, তো সেই ক্ষেত্রে আমি দলের প্রতি কৃতজ্ঞতা জানাবো, অনুভূতি অবশ্যই আনন্দের। আর দ্বিতীয় কথা হচ্ছে বিজিএমইএ এর নির্দিষ্ট একটা স্ট্রাকচার আছে। ধরেন আজকে 1984 সাল থেকে এ পর্যন্ত বিজিএমইএ পরিচালিত হয়ে আসছে, 35 জন বোর্ড সদস্য। এখানে সভাপতি যদি 1-2 মাস বা 3 মাস একটু অন্য কাজে ব্যস্ত থাকে, তাহলে এখানে যে পর্ষদ আছে সবাই যোগ্য, এখানে সবাই সভাপতি হওয়ার মতো যোগ্যতা রাখে। সুতরাং আমার এই অল্প কিছুদিনের অন্য ব্যস্ততা, অর্থাৎ রাজনৈতিক ব্যস্ততার মধ্যে তারা সেটা সঠিকভাবে চালিয়ে নেবেন এবং সেটা তারা আমাকে ওয়াদা করেছেন। ইনশাল্লাহ বিজিএমইএ এর মেম্বারদের কোনো সার্ভিসের ক্ষেত্রে ঘাটতি হবে না। আমরা আওয়ামী লীগের শত হুমকি, অত্যাচার, নির্যাতনের মুখেও আমরা মিছিল না করতে পারলেও আমরা মিটিং করেছি, আমরা ঘরোয়া সমাবেশ করেছি, আমরা সম্মেলন করে কমিটি করেছি, তো সেটা করতে পেরেছি। এখন যেটা হচ্ছে, তখন ছিল একটা দমবন্ধ পরিবেশে এগুলো করতাম, এখন আমরা একদম মুক্ত আকাশের নিচে খোলা মনে এটা করতে পারি। তো এটা অনুভূতি আমাদের জন্য অনেক ভালো। আমরা চাই বাংলাদেশের প্রতিটা মানুষ যারা রাজনীতি করেন না, তারা তাদের যে মৌলিক অধিকার, ভোটের অধিকার তাদের ইচ্ছা মতো যেন প্রয়োগ করতে পারে এবং তাদের মনের কথা যেন যেই সরকারে আসুক বলতে পারে। চুয়াডাঙ্গা ২ আসনের বাসীদের বলবো যে আপনারা ধানের শীষের প্রতি আপনাদের আস্থা রাখেন, আপনাদের সমর্থন দেন, ইনশাল্লাহ আমরা একটা ভালো বাংলাদেশ উপহার দেব। মঞ্চে আছেন দামোদরদা ইউনিয়ন বিএনপি, দামোদরদা উপজেলা বিএনপির সভাপতি জনাব মনিরুজ্জামান মনির, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব রফিকুল হাসান তনু, আছেন যুগ্ম সম্পাদক মন্টু মিয়া, সাংগঠনিক সম্পাদক প্রফেসর হাসেম এবং কার্পাসডাঙ্গা ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুল হক এবং সামনে উপবিষ্ট হেয়ার প্রসেসিং ক্ষুদ্র সমবায় সমিতির সম্মানিত সদস্য ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বলেছি ওনাদের অনুষ্ঠান, ওনাদের কথাই আগে বলছি। প্রথমে আমি ইউনিট হেয়ার প্রসেসিং ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সমিতির সভাপতি জনাব আতাউর রহমান উপস্থিত আছেন, আপনাদের সভাপতি সাধারণ সম্পাদক জনাব বাবুল আক্তার, আপনাদের সুখ দুঃখের সাথী অত্র এলাকার
রাখে তাহলে আমরা ইনশাল্লাহ আগায় যাব। আর ইনশাল্লাহ অনেকে আমার চুয়াডাঙ্গা ২ আসনের নেতৃবৃন্দ অনেক কথাই বলেছে, যেরকম আমাদের ইউনিয়নের শামসুল ভাই দাবি করেছে যে আমাদের ওখানে কি একটু আমাদের ভোটের জন্য দেখা যাচ্ছে আমাদের একটা শোডাউন দিতে হবে, বা উপজেলা থেকে আমার কি বলে সাধারণ সম্পাদক সভাপতি সবাই বলেছেন। তো আমরা ইনশাল্লাহ সবাই 26 সালের ভোটে শোডাউন দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই। আমরা অবশ্যই আমরা ওয়াদাবদ্ধ করছি, আমরা যাব ভোটে, আমরা যাব, কিন্তু আমাদের কিছু সমস্যা আছে, সেই সমস্যাগুলা আমি বক্তব্যের মাধ্যমে বলবো না, এটা আমি অফিসে যেই আলোচনা সাপেক্ষে যে সমস্যাগুলো আছে এগুলা বলবো। যেহেতু আমার ম্যানেজিং কমিটি আছে, ম্যানেজিং কমিটির সাথে নিয়ে আমি আপনার সাথে বলবো। তো আমার এই সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে আমি শেষ করছি, বেশি কথা আমি বলবো না।